কাঁচকলা দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। অনেকেই আছে কাঁচকলা খেতে পছন্দ করেন না, একবার এইভাবে কাঁচকলার রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি kachkola chingri vorta, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা।
kachkola chingri vorta বানানোর জন্য এখানে নিয়েছি দুটো কাঁচকলা আর নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে বেছে নিয়ে আমি ধুয়ে রেখেছি। এবারে প্রথমে কাঁচকলাগুলোকে কেটে নেব। এখানে কাঁচকলাগুলোকে আমি 3 টুকরো করে কেটে নিচ্ছি। দুটো কাঁচকলা কেটে নেওয়া হয়ে গেলে এবার কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তবে খুব বেশি মোটা করে কাঁচকলার খোসাগুলো ছাড়ানোর দরকার নেই, মোটামুটি করে কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নিলেই হবে। তবে আপনারা খোসা সমেত কিন্তু এই কাঁচকলার ভর্তাটা বানাতে পারেন। ঠিক এইভাবে কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নেবার পর এভাবে আমি জলে সামান্য পরিমাণ নুন দিয়ে 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। এতে করে কাঁচকলার মধ্যে যে কষটা আছে সেই কষটা বেরিয়ে যাবে। 5 মিনিট পর আমি কাঁচকলাগুলোকে আবারও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে কাঁচকলাগুলোকে কুচিয়ে নেব। তবে খুব বেশি মিহি করে কোচানোর দরকার নেই, মোটামুটি করে কুচিয়ে নিলেই হবে। কাঁচকলাগুলোকে কুচিয়ে নেবার পর এবার কাঁচকলাগুলোকে ভেজে নেব। কাঁচকলা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচকলা। কাঁচকলার মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কাঁচকলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তবে কাঁচকলাগুলোকে এমন করে ভাজতে হবে যাতে ভাজাতেই কাঁচকলাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর কাঁচকলাগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর ভাজাতেই কিন্তু কাঁচকলাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে কাঁচকলাগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। কাঁচকলা ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেবো আরও 2 চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচানো, দেবো 5টা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো 4টে রসুনের কোয়া। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছগুলো দেবার পর এবার একবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দেব খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছটাকেও পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার সাথে ভেজে নেব। তবে চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়। তাই চিংড়ি মাছগুলোকেও হালকা করে ভেজে নেব। মিনিট তিনেক সময় ধরে আমি চিংড়ি মাছটাকেও ভেজে নিলাম। এবারে চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবারে যখন কাঁচকলা, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, রসুনটা ঠান্ডা হয়ে যাবে, এবারে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে ভেজে রাখা কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, পেঁয়াজ ও কাঁচকলাটাকে ঢেলে দেব।
আমি এখানে মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। তবে এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না। এবারে ঢাকনাটাকে বন্ধ করে কাঁচকলা চিংড়ি মাছটাকে মিহি করে বেটে নেব। সব কিছু একসাথে আমি খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবারে মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার এই কাঁচকলা বাটার মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ কাঁচা সর্ষের তেল। আর ভর্তায় যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো হবে। আর দিয়ে দিলাম অল্প করে একটু ধনেপাতা কুচানো। এবারে সর্ষের তেল আর ধনেপাতা কুচানোটা দেবার পর কাঁচকলা বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো ভাজা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে এখানে গুঁড়ো করে নিয়েছি। শুকনো লঙ্কাটা দেবার পর এবার কাঁচকলা বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি kachkola chingri vorta. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।